নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন শিক্ষা দিয়েছেন যে বাথরুমে যাওয়ার সময়ও আমাদের রক্ষা করে। চলো দেখি ঢোকার আগে ও পরে করণীয় দশটি সুন্নত। ঢোকার সময় বলো বিসমিল্লাহ, ফলে শয়তান প্রবেশ করতে পারে না, নিরাপদ থাকবে। তা না করলে শয়তান কাছে আসতে পারে এবং মানসিক অশান্তি ও ক্ষতি হতে পারে। দ্বিতীয়ত, বাঁ পা দিয়ে প্রবেশ করো এবং ডান পা দিয়ে বের হও, তার ফলে সুন্নত পালন হয় এবং শিষ্টাচার বজায় থাকে। তা না করলে সুন্নত পূর্ণ হবে না, সামান্য অসুবিধা ও অশান্তিও হতে পারে। ভিতরে কথা বলা নিষিদ্ধ। ভিতরে ঢোকার সময় নীরব থাকো, ফলে মন শান্ত থাকে ও অশান্তি কমে। তা না করলে অস্থিরতা বাড়ে, মনোযোগ কমে এবং মানসিক অশান্তিও হতে পারে। চার নম্বরে হলো পরিষ্কার করার সময় বাম হাত ব্যবহার করো, ফলে সুন্নত পালন হয়, পরিচ্ছন্নতা বজায় থাকে। তা না করলে অসুচিতা বৃদ্ধি পায়, স্বাস্থ্য ঝুঁকি ও অস্বস্তি হতে পারে। পাঁচ নম্বর, বেশি সময় ভিতরে থাকো না, দ্রুত কাজ শেষ করো, তার ফলে অলসতা কমে ও শয়তানের প্রভাব কমে। তা না করলে অলসতা ও সময়ের অপচয় হয়, মানসিক ও শারীরিক অসুবিধাও হয়। ছয় নম্বর, চারপাশ পরিষ্কার রাখো বের হওয়ার সময়, ফলে অন্যদেরও সুবিধা হয়, আল্লাহ সন্তুষ্টি হয়। আর তা না করলে অন্যদের অসুবিধা হয়, অপরিচ্ছন্নতা ও মানসিক অশান্তি হয়। সাত নম্বর, বাথরুম থেকে বের হওয়ার সময় বলো গুফরানাকা, যার দ্বারা বোঝে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা। আর তা না করলে ক্ষমা কম পাওয়া যেতে পারে, মানসিক শান্তিও কমে যায়। আট নম্বর, বের হওয়ার সময় হাত ধুয়ে পরিচ্ছন্নতা বজায় রাখো, ফলে স্বাস্থ্য ভালো থাকে, ইমান অর্ধেক পূর্ণ হয়। তা না করলে অসুস্থতা, অশুদ্ধতা ও মানসিক অস্বস্তিও হতে পারে। নয় নম্বর, জায়গা নোংরা করো না, বের হওয়ার সময় কোনো নোংরা ফেলা উচিত নয়। নয় নম্বর, জায়গা নোংরা করো না, বের হওয়ার সময় কোনো নোংরা ফেলা উচিত নয়, ফলে অন্যদেরও সুবিধা হয় ও পাপ কমে। আর তা না করলে অসুবিধা, পরিচ্ছন্নতা ও অস্বস্তিও হতে পারে। দশ নম্বর, পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, পরিচ্ছন্নতাকে সুন্নত পালন করো, ফলে প্রতিটি কাজে হবে ইবাদত।
তা না
না করলে ইমানের অর্ধেক পূর্ণ হবে না, আর্থিক মানসিক ক্ষতিও হতে পারে। বাথরুমে যাওয়ার আগে এই সুন্নতগুলো মানলে প্রতিটি কাজে হবে ইবাদত। সাবস্ক্রাইব করো আরো ইসলামিক জ্ঞান পেতে ইনশাআল্লাহ।